স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র কাজ শক্তি ও ক্ষমতা চ্যাপ্টারের যশোর বোর্ড 2024 সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো ব্যাখ্যা প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখন আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। এবং এই একই নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, চাইলে সেটাও ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। আর আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে সবগুলা তোমার হচ্ছে বোর্ডের ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে সেখানে গিয়ে সব বোর্ডের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান ভিডিও দেখতে পারো। সো যাই হোক, আর কথা বাড়াবো না, আমি আজকের বরাবরের মতো আজকেও আমি প্রশ্নটা বোর্ডে লিখে রাখছি, দেখো। সো এখানে আমার উদ্দীপকটা একটু আমরা দেখে নিব যে কি বলা হয়েছে। বলছে যে চিত্রের গাড়িটির ভর 3000 কেজি, অর্থাৎ এখানে একটা গাড়ি আছে, এই যে একটা হেলানো তল, সেই রাস্তা বেয়ে গাড়িটা উঠতেছে। তো এই চিত্রের গাড়িটির ভর 3000 কেজি এবং ক্ষমতা 152.18 152, অর্থাৎ 152.18 কিলোওয়াট। ঠিক আছে, আমরা ওয়াট করে নিব এটাকে 1000 দিয়ে গুণ করে, আমরা জানি কিলোওয়াট থেকে ওয়াটে যাইতে 1000 দ্বারা গুণ করতে হয়। তো আমি একদম ডিটেলসে বলার চেষ্টা করি কথাগুলো, কারণ অনেকে হতে পারে যে, অনেকে তোমরা বলতে পারো যে কিলোওয়াটকে 1000 দ্বারা গুণ করলে ওয়াটে যাওয়া যাবে, এটা তো সবাই জানে। অনেকে এটাও জানে না, অনেক স্টুডেন্ট আছে যাদের বেসিকটা খুবই দুর্বল। সেই ক্ষেত্রে আমি সবার জন্যই কথাগুলো বলি, এই জন্য একদম জিরো লেভেল থেকে বলার চেষ্টা করি, যেন সবার জন্য ভিডিওটা হেল্পফুল হয়। তো 152.18 কিলোওয়াট আছে, এটাকে 1000 দিয়ে দ্বারা গুণ করলে কিন্তু আমরা এটা ওয়াট হয়ে যাবে। আর এখানে জি দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং এই যে এখানে হেলানো তল যে রাস্তাটা, এই রাস্তাটার দৈর্ঘ্য এবি যে রাস্তাটা, তার দৈর্ঘ্য দেওয়া আছে তোমার হচ্ছে যে 500 মিটার, এবং এই রাস্তাটা আনুভূমিকের সাথে 15 ডিগ্রি কোণে আনত আছে সেটা বলা হয়েছে। আর এখানে বলছে ঘর্ষণ উপেক্ষণীয়, অর্থাৎ এখানে ঘর্ষণ বল বলে কিছু নেই রাস্তাটার, এটা বলা হয়েছে। তো এই হচ্ছে আমাদের উদ্দীপক। আর এখানে হচ্ছে বলছে গাড়িটি এ হতে বিতে যেতে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এখানে কিন্তু বলেই দিছে ওনারা যে এখানে ঘর্ষণ বল নাই। আমি একটু বেসিকটা তোমাদের বলি যে হেলানো তলের উপর দিয়ে যখন একটা গাড়ি বা একটা বস্তুকে আমরা যখন মুভ করে উপরের দিকে উঠাবো বা উপর থেকে নিচে নামাবো, তখন যে কৃত কাজটা, এই কৃত কাজটা বের করতে গেলে তুমি আগে দেখবা যে এখানে অভিকর্ষ বল ব্যতীত আর অন্য কোনো ফোর্স আছে কিনা। ইম্পর্টেন্ট পয়েন্ট, আমি এগিন আবার বলতেছি যে এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স আছে কিনা। এখানে কিন্তু অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্সের কথা এখানে মানে এটা নাই, অভিকর্ষ বল বাদে আদার্স কোনো ফোর্স কিন্তু নাই। এটাকে যে টেনে নিব তার ক্ষেত্রে কিন্তু অভিকর্ষ বলের বিরুদ্ধেই শুধু আমাকে কাজ করতে হচ্ছে, এখানে অন্য কোনো ফোর্সের বিরুদ্ধে কিন্তু আমাকে আর কাজ করতে হচ্ছে না। তো অভিকর্ষ বল ব্যতীত যখন অন্য কোনো ফোর্সের বিরুদ্ধে আমাকে কাজ করতে হচ্ছে না, তখন কাজের সূত্র হেলানো তলের ক্ষেত্রে এইভাবে করা যাবে। একটা হচ্ছে W is equal to mgh sin theta দিয়ে করা যাবে, আর একটা হচ্ছে W is equal to mg H cos theta দিয়ে করা যাবে। এখন তোমার ইচ্ছে, তুমি যে কোনোটা দিয়ে করতে পারো, কোনো প্রবলেম নাই। তুমি যদি এইটা দিয়ে করো, সাইন থিটা দিয়ে যদি করো, তাহলে অবশ্যই অ্যাঙ্গেলটা আনুভূমিকের সাথে নিতে হবে, অর্থাৎ এখানে যেটা দেয়া আছে 15 ডিগ্রি আনুভূমিকের সাথে দেয়া আছে সেটা নিতে হবে। আর যদি কস দিয়ে করো তাহলে এই অ্যাঙ্গেলটা নিতে হবে। এখন ওই অ্যাঙ্গেলটা দেয়া নাই এখানে, তুমি চাইলে বের করে নিতে পারবা, কারণ এটা হচ্ছে 90, তাহলে এই দুইটা মিলে 90 হবে, 90 থেকে এই অ্যাঙ্গেলটা বাদ দিলে কিন্তু এই অ্যাঙ্গেলটা পাওয়া যাবে। তো তোমার ইচ্ছে, তুমি যেটা ভালো লাগে সেটা দিয়েই করবা। আমি সাইন থিটা দিয়েই করতেছি। হ্যাঁ, তো গ নাম্বার প্রশ্নটা খুবই সিম্পল একটা প্রশ্ন। এই দুইটা যে সূত্র আমি লিখছিলাম বোর্ডে, এই দুইটার যে কোনো একটা দিয়ে করতে পারবা। কখন? যখন দেখবা হেলানো তল আছে এবং হেলানো একটা রাস্তা আছে, বাট সেই রাস্তায় আমাকে একটা বস্তু উপরে উঠাচ্ছি, বাট অভিকর্ষ বলের বিরুদ্ধে শুধু কাজ করতে হচ্ছে, অন্য কোনো ফোর্স নেই। এখানে কিন্তু রাস্তার ঘর্ষণ বল নেই, উপেক্ষা করতে বলছে। সো বোঝাই যাচ্ছে যে আর আদার্স কোনো ফোর্সের কথা বলা হয়নি, তার মানে এখানে অভিকর্ষ বলের বিরুদ্ধেই শুধু তোমাকে কাজ করতে হচ্ছে। That's why আমরা এই দুইটা সূত্রে যে কোনো একটা দিয়ে কাজটা করে ফেলতে পারবো। So this is the basic. হ্যাঁ, সো আমরা এটা করে ফেলি। দেখো গ নাম্বার। সো আমাদের কৃত কাজ W equal to, তার মানে কৃত কাজ W is equal to mgh sin theta. তো এখানে দেখো সব ভ্যালুগুলো কিন্তু তোমরা যখন বোর্ডে করবা, যখন পরীক্ষায় করবা, সাইডে দাগ দিয়ে সব ভ্যালুগুলো লিখে নিও, আমার লিখতেছি না আমি। সো এখানে হচ্ছে 3000 কেজি আমার হচ্ছে M, 9.8 হচ্ছে আমার জি দেয়া আছে, জিটা দেখে নিও। অনেক সময় কিন্তু 9.8 বাদ দিয়ে 10 দেয়া থাকে, তোমরা দেখবা যে প্রশ্নে কোনটা দেয়া আছে সেটাই ইউজ করবা। তো এখানে কিন্তু 9.8 আছে আমাদের, আর এইচটা হচ্ছে তোমার 500 মিটার, 500 মিটার, আর সাইন আর তোমার হচ্ছে থিটা হচ্ছে 15 ডিগ্রি। সো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, দেখো কত আসবে আমাদের, আমি একটু ক্যালকুলেশন করতেছি। দেখো ক্যালকুলেশন করলে আমাদের এখানে কত আসবে আমরা দেখি, একটু সময় দিবা। ওকে, এখানে হচ্ছে তোমার ভর হচ্ছে 3000 কেজি, দেন হচ্ছে গুণ হচ্ছে আমার 9.8, 9.8, দেন গুণ হচ্ছে আমার তোমার 500, 500, দেন হচ্ছে গুণ সাইন, সাইন হচ্ছে তোমার 15 ডিগ্রি, 15। ওকে, সো আমাদের কিন্তু এটার আনসার আসতেছে 38 লক্ষ, অর্থাৎ 3838, তারপরে তোমার হচ্ছে যে 04, তারপরে হচ্ছে তোমার হলো 639, 639.962 জুল। এটা হচ্ছে আমাদের আনসার চলে আসতেছে। ওকে ওকে, এইটা হচ্ছে আমাদের এত জুল আনসার। তো এটা খুবই একটা সিম্পল ম্যাথ, বাট এটাই অনেকের করতে প্রবলেম হয় ব্যাপক, বাট আমি লজিকটা বলে দিলাম, ভেরি সিম্পল লজিক। আমি আবার বলতেছি, যখন দেখবা কোনো হেলানো তল বা কোনো হেলানো রাস্তা বেয়ে একটা বস্তুকে আমরা উপর দিকে উঠাচ্ছি, তখন যদি আমাকে কাজ বের করতে বলে, তাহলে সেই কাজের সূত্র হবে কাজের সূত্র এই দুইটা দিয়ে করা যাবে, W equal to mg h sine theta দিয়ে করা যাবে, অথবা W equal to কি mg h cos theta দিয়ে করা যাবে। এখন কন্ডিশনটা কি, এই দুইটা দিয়ে তখনই করা যাবে যখন দেখবা যে এখানে অভিকর্ষ বলের বিরুদ্ধেই শুধু আমাকে কাজটা করতে হচ্ছে, এখানে অন্য কোনো বল নেই, তাহলেই কেবল এটা করা যাবে। আমাদের কিন্তু এখানে অন্য কোনো ফোর্সের কথা বলা নাই, আর ঘর্ষণ বলও নাই, সেটাও কিন্তু উপেক্ষা করতে বলছে। কিন্তু অন্য কোনো ফোর্স যদি থাকতো তাইলে কিন্তু আর এইভাবে করা যাইতো না, তখন কিন্তু একটু জটিলতা আসতো। তো আমি অন্য কোনো একটা ভিডিওতে ওইরকম প্রশ্ন আসলে দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আমাদের গ নাম্বারের প্রশ্ন পাওয়া গেছে, অ্যান্সার পাওয়া গেছে। এখন আমরা ঘ নাম্বারে চলে যাব। আশা করি সবাই বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে তোমাদের কমেন্ট সেকশনটা আছেই, সেখানে কমেন্ট করে দিও, আমরা কমেন্ট সেকশনে আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নটা ঘ নাম্বার, এটাতে কি বলা হয়েছে? এটাতে বলা হয়েছে যে দেখো এবি রাস্তা বরাবর, এই যে রাস্তাটা, এই এবি রাস্তা বরাবর গাড়িটির বেগ 72 কিলোমিটার পার আওয়ার সীমা অতিক্রম করার সম্ভাবনা সম্ভব নয়, গাণিতিকভাবে উক্তিটির সত্যতা যাচাই করো। অর্থাৎ এখানে তো গাড়িটা উঠতেছে, একটা নির্দিষ্ট বেগ নিয়ে উঠতেছে, এবং এখানে যেহেতু অভিকর্ষ বল, দেখো আমি একটু বলি, এখানে যেহেতু অভিকর্ষ এই ঘর্ষণ বলও নেই, গাড়িটা উঠতেছে। দেখো আমি তোমাদের একটু বেসিকটা ক্লিয়ার করি, যাদের বেসিকটা ক্লিয়ার নেই। হেলানো তলের ক্ষেত্রে যখন তুমি দেখবা, হেলানো তলের ক্ষেত্রে যখন একটা গাড়ি উপর দিকে উঠতেছে তখন এই দিকে একটা ফোর্স থাকবে, সেটার নাম হচ্ছে mg sine theta. মনে রাখবে হেলানো তলের নিচের দিকে এই কোণটা, আমরা যদি এই অ্যাঙ্গেলটাকে কনসিডার করি তাহলে এখানে থিটা হচ্ছে 15 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটাকে কনসিডার করলে আমাদের নিচের দিকে একটা ফোর্স থাকবে, তার নাম কি mg sine theta, এই ফোর্সটা। ওকে, আর আদার্স কিন্তু কোনো ফোর্সের কথা বলা নাই এখানে, আমাদের ঘর্ষণ বলও নেই, আমাকে কিন্তু এগুলো অ্যাভয়েড করতে বলছে, তাই না? তার মানে এখানে শুধু অভিকর্ষ বলের কথা যদি চিন্তা করি তাহলে এই নিচের দিকে যে বলটা থাকবে, কারণ তুমি বলবো অভিকর্ষ বল তো এই নিচে mg যেটা সেটা নিচের দিকে, তো mg যে উপাংশটা সেটা থাকবে mg h sine theta. সোজা কথা, একদম সোজা কথা যে হেলানো তল বরাবর যখন আমরা একটা ম্যাথ পাবো তখন এই নিচের দিকে যে ফোর্সটা থাকবে, হেলানো তলের নিচের দিকে যে ফোর্সটা থাকবে তার নাম হচ্ছে mg sine theta. ওকে, আর অন্য কোনো ফোর্সের কথা কিন্তু আমার এই প্রশ্নে বলা নাই। তার মানে আর এখানে আর যেহেতু তোমার আদি বেগ নেই, কিচ্ছু নেই, তো আমরা এখানে গাড়িটা ধরে নিচ্ছি গাড়িটা কিভাবে যাচ্ছে, সমবেগে যাচ্ছে, গাড়িটা সমবেগে যাচ্ছে। তুমি প্রশ্ন করতে পারো যে সমবেগে যাচ্ছে এটা বুঝলাম কেমনে, সমবেগেই কেন ধরে নিব, এটার আদি বেগ কিন্তু দেওয়া নাই, তাই না? তারপর এখানে তোমার অন্য কোনো এই অভিকর্ষ বল বাদে কিন্তু অন্য কোনো ফোর্সও নাই, তাই না? অন্য কোনো ফোর্স থাকলে কিন্তু আমরা এখানে একটা ত্বরণ থাকতো, এখানে এই গাড়ির একটা ত্বরণ দেওয়া থাকতো, যে এই গাড়িটা হয়তো এই ইকুয়াল টু একটা সামথিং কোন একটা ত্বরণ থাকতো, সেই ত্বরণটাও নাই। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে ত্বরণ জিরো, ত্বরণ যেহেতু দেওয়া নাই তার মানে ত্বরণ এখানে জিরো। আর ত্বরণ জিরো তখনই হবে যখন এই যে নিচের দিকে ফোর্সটা এত mg sine theta, ঠিক ইঞ্জিন, গাড়ির যে ইঞ্জিন এটা উপরে ওঠার জন্য এই সেম পরিমাণ ফোর্স উপরের দিকে দিচ্ছে, ফলে এই ধরো এই পরিমাণ বল দিচ্ছে, তো এই বল আর এই বল মিলে নিউট্রাল হয়ে গেছে, জিরো হয়ে গেছে, ফলে ত্বরণ শূন্য, কিন্তু এই জন্য যেহেতু বেগ আমরা জানি যে এফ যদি শূন্য হয়, এফ যদি শূন্য হয় তখন কিন্তু এও শূন্য হবে, ফলে বেগটা সমবেগে চলবে, এটা হচ্ছে সমবেগে সামনের দিকে অগ্রসর হবে। এই জন্য আমরা ধরে নিচ্ছি গাড়িটা সমবেগে যাচ্ছে, ঠিক আছে? ওকে, সমবেগে যদি যায় তাহলে দেখো আমাদের নিচের দিকে কিন্তু ফোর্স কত, mg sine theta, mg sine theta, তার মানে উপরের দিকেও ফোর্স কত, এই এফটা যেটা গাড়ির ইঞ্জিন দিচ্ছে, ইঞ্জিন তোমার হচ্ছে গাড়ির ইঞ্জিনটা একটা ফোর্স দিচ্ছে বলেই তো গাড়িটা উপর দিকে উঠতেছে, সেই ফোর্সটা অবশ্যই কার সমান হবে, এই নিচের দিকের ফোর্সের সমান হবে। এই জন্যই বস্তুটা গাড়িটা সমবেগে যাচ্ছে। তো আমরা এখানে চিন্তা করতে পারি যে এফ ইকুয়াল টু কত হবে, mg sine theta হবে। এটুকু একটু মনে রেখো, ঠিক আছে? আচ্ছা, তো mg sine theta হবে। এখন mg sine theta যদি হয় তাহলে আমাদের কিন্তু বেগ বের করে দেখতে হবে। ওরা বলছে যে এবি রাস্তা বরাবর গাড়ির বেগ 72 কিলোমিটার পার আওয়ার অতিক্রম করা সম্ভব নয়। তার মানে আমাকে বেগটা বের করবো, ওই গাড়িটার যে বেগ সেটা বের করে দেখবো যে 70 কিলোমিটার পার আওয়ারের উপরে আসে নাকি নিচে আসে, তো দেখবো। তো আমরা এই জন্য এটার কিন্তু ক্ষমতা দেয়া আছে, দেখো ক্ষমতা দেয়া আছে। আমরা সবাই কিন্তু পি ইকুয়াল টু অনেকগুলো সূত্র জানি, P equal to W by T একটা সূত্র আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে mg H by T আছে একটা সূত্র। তারপরে এটাকে কিন্তু চাইলে আমরা এফ ইন্টু ভি, দেখো এই যে mg টাকে বলা যায় এফ, এফ আর এইচ মানে সরণ বাই সময়, এটাকে বলা যায় ভি। তার মানে পি ইকুয়াল টু কিন্তু আমরা এফ ইন্টু ভিও লিখতে পারি, কিন্তু অবশ্যই সমবেগ হইতে হবে। সমবেগের ক্ষেত্রে আমরা P equal to F V লিখতে পারি। সো পি কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে, এই যে প্রশ্নে দেওয়া আছে, আর এফটা তো আমরা এই যে এফ ইকুয়াল টু কি mg sine theta দিয়ে বের করে ফেলতে পারবো, কারণ এম আছে, জি আছে, সাইন থিটা আছে, থিটা দেওয়া আছে, এখান থেকে এফ বের করতে পারবো, ওইখান থেকে এফ বসায় দিলে আমি কিন্তু এই ভিটা পেয়ে যাবো। দেখো আমি একটু দেখাই, তার মানে আমরা সমবেগের ক্ষেত্রে তো আমরা ধরে নিলাম, ধরি গাড়ির বেগ ভি সমবেগ, আমি এখানে ব্র্যাকেটে লিখলাম সমবেগ। তো সুতরাং সমবেগের ক্ষেত্রে আমরা লিখতে পারি P equal to F into V। তো V is equal to F by P by কি হবে, এফ হবে, তাই না? V equal to P by F হবে। তো এখানে কিন্তু পি দেয়া আছে কত, আমার পি দেয়া আছে এত, তাহলে 152 পয়েন্ট তোমার হচ্ছে যে 18, এটাকে 1000 দ্বারা গুণ করে আমরা ওয়াট বানাই নিব, ওয়াট বানাই নিব, কারণ আমরা বলটা কিন্তু নিউটনে পাবো, অবশ্যই ক্ষমতাটাকে আবার ওয়াটে নিতে হবে। তো এখন এই এফ এর জায়গায় আমরা লিখতে পারবো mg sine theta. দেন হচ্ছে আমি মানটা বসাই দেখো যে 152.18 গুণন 10 to the power 3, R M এর মান হচ্ছে 3000 KG into 9.8 into sine তোমার হচ্ছে 15 ডিগ্রি। ওকে, সো এইখান থেকে আমি যদি করি দেখো কত আসবে, একটু আমি ক্যালকুলেশনটা করে নিই যে বেগটা কত আসে আমাদের, আমি একটু ক্যালকুলেশন করি।
দেখো এখানে 3000 গুণন হচ্ছে তোমার হলো 9.8, 9.8 গুণন হচ্ছে সাইন 15। তো এটা আসতেছে তোমার 7000। তো 152.18 গুণন 10 to the power 3 divided by নিচে আসতেছে হচ্ছে তোমার হলো 7609.9.28 28 এত আসতেছে। পরে এটাকে আমি ভাগ দিব, দেখো এটাকে ভাগ দিয়ে দেই। তো আলটিমেটলি যদি ভাগটা দেই আমার আনসারটা কত আসবে এখানে মিটার পার সেকেন্ডে, অবশ্যই বেগটা আমি কত পাবো মিটার পার সেকেন্ডে। তো এখান থেকে বেগটা আসবে, আমি এখানে লিখি একটু, দেখো বেগটা আসবে 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তোমরা একটু ক্যালকুলেশন করে নিও, 20 মিটার পার সেকেন্ড আসবে, এটা 20 মিটার পার সেকেন্ড আসবে। তো এই 20 মিটার পার সেকেন্ড আমার যে প্রশ্নে যে বেগটা আছে সেটা কিলোমিটার পার আওয়ার আছে। তো আমরা 20 মিটার পার সেকেন্ড যে বেগটা আছে এটাকে কিলোমিটার পার আওয়ার বানাই নিব। আমি একটু এখানে বানাই নিই, দেখো যে আমরা জানি বেগটা 20 মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার যাওয়ার জন্য আমাদের 20, আমরা জানি 3600 দিয়ে গুণ করতে হয়। আমরা নর্মালি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যাইতে 1000 দ্বারা গুণ করি, 3600 দিয়ে ভাগ করি। এখানে ঠিক উল্টা কাজ করবো, যেহেতু আমি উল্টো কাজ করতেছি, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যাচ্ছি। মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার যাওয়ার জন্য আমাকে যে মানটা থাকবে তাকে 3600 দিয়ে গুণ করবা এবং 1000 দিয়ে ভাগ করবা। দেখো এই মানটা কত আসে আমরা দেখি একটু। তাহলে 3600 গুণন 3600, তারপরে হচ্ছে তোমার হলো গুণন 20, হ্যাঁ তাহলে 3600 গুণন হচ্ছে তোমার হলো 20, 20, তারপরে ভাগ হচ্ছে তোমার হলো এটা আসলো, দেন ভাগ হচ্ছে তোমার 1000, 1000, তাই না? আচ্ছা 1000, আচ্ছা তারপরে ভাগ হচ্ছে তোমার কত 1000, তার মানে এক্ষেত্রে 72 আসতেছে, তার মানে এই ভ্যালুটা কত আসতেছে 72 কিলোমিটার পার আওয়ার, এটা কিন্তু 72, তার মানে এটা আমরা বেগটা পাচ্ছি 72 কিলোমিটার পার আওয়ার বেশি, এর বেশি হওয়া ওরা বলছে এই সীমা অতিক্রম করা সম্ভব কিনা, তার মানে আমাদের লাস্ট যে মানে এর বেশি বেগ হওয়া সম্ভব না। আমরা যে ক্ষমতাটা গাড়ির ছিল 152.18 কিলোওয়াট, সেটাকে ধরে নিয়েই কিন্তু সর্বোচ্চ বেগ, যেহেতু ক্ষমতাই তার এটা, এর থেকে বেশি বেগ সে অর্জন করতে পারবে না, তার মানে তার এটাই হচ্ছে কি একদম লিমিট, হাইয়েস্ট লিমিট হচ্ছে এটা, এর বেশি হওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের প্রশ্ন বলছিল যে এই সীমা অতিক্রম করা সম্ভব কিনা, তার মানে এই সীমা অতিক্রম করা সম্ভব নয়, বেগটা এর বেশি আসে নাই 72 থেকে। তার মানে আমরা লিখে দিব লাস্টে যে সুতরাং আমার গাড়ির বেগ 72 কিলোমিটার পার আওয়ার বেগ থেকে বেশি হওয়া সম্ভব নয় বা এই সীমাটা অতিক্রম করা সম্ভব নয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো, খুবই সিম্পল একটা ম্যাথ, বাট লজিকটা একটু বুঝতে হবে যে কি কেন এরকম করলাম, কেন করলাম না, এই বিষয়গুলো একটু বুঝতে হবে। হ্যাঁ, তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবা। আর যদি প্রশ্ন তোমার ভিডিওটা ভালো লাগে, তোমার হেল্পফুল মনে হয়, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও, কারণ তোমার একটা লাইক কমেন্টস আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে আরো ভালো ভালো ভিডিও মেক করার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।